নমস্কার বন্ধুরা, আমি মৌ। তো আমি আজকে একটা স্টমাকের রেসিপি করে নেব, অল্প স্কিন স্টমাক। তো আমি নিয়ে নিয়েছি 1 কেজি পরিমাণ। এবার আমি সব এটা ম্যারিনেট করে রাখবো আর চিকেন এটা কষা কষা আমি বানিয়ে নেব। তো স্টমাক কারি বানিয়ে নেব। তো আমি ম্যারিনেট করছি। তো আমি নিয়ে নেব স্বাদ অনুযায়ী নুন,
There's not a yellow. Okay, you can add
দেব হলুদ গুঁড়ো,
No, we can make this into bed. Not that one.
দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ো অল্প, দিয়ে দেব জিরের গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দেব আদা রসুন পেস্ট 2 চা চামচ মতো, দিয়ে দেব টক দই 3 চামচ মতো, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি আর পেঁয়াজ কুচি। আমি দুটো আন্দাজ পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচানো। দিয়ে দেবো বড় সাইজের দুটো টমেটো কুচি, আর দিয়ে দেবো সর্ষের তেল 3 টেবিল চামচ মতো। আর আমি দিয়ে দেবো অল্প একটু ব্ল্যাক পেপার পাউডার, একটু দিয়ে দেবো আমি কাশ্মীরি চিলি পাউডার। এবার এটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি আধা ঘন্টা রেখে নেব। আধা ঘন্টা পরে আমি রেসিপিটা রান্না করে নেব। তো ফিরে আসছি আধা ঘন্টা পরে। আমি কড়াতে সর্ষের তেল দিয়েছি আর দুটো আলু ভেজে নিচ্ছি। আমি ভেজে নামিয়ে নেব, তারপর আমি চিকেন স্টমাকটা বসাবো। আমি তেল গরম করে নিয়েছি, তেল গরমই আছে। আলু ভাজার কড়াতেই আমি দিয়ে দিলাম জিরে ফোড়ন, জিরে গোলমরিচ, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার আমি এটা ভাজা হয়ে গেছে, ম্যারিনেট করা ম্যারিনেট করা চিকেন স্টমাকটা আমি সব দিয়ে দিলাম। এর সাথে স্টমাক বেশিরভাগ, অল্প স্কিনও আছে। তো আমি ভালো করে কষে নেব। এটা পুরো কষা কষাই হবে, অসাধারণ হয় রেসিপিটা। তো আমি এটা ঢেকে ঢেকে কষে নেব 5-7 মিনিট। আমি 10 মিনিট মতো রান্না করেছি। এইভাবে জল বেরিয়েছে।
একটু ডাল সিদ্ধ করে
আর আলুটা আমি সেদ্ধ হবে বলেই আমি দিয়ে দিয়েছি ভাজা আলুটা, কেননা আমি এতে এক্সট্রা জল দেবো না, যে জলটা বেরিয়েছে এই জলটাতেই আমি রান্না করব। তাই জন্য আমি এইভাবে ঢেকে ঢেকে রান্না করছি। তো চিকেন স্টমাকটা দিয়ে অনেক জল ছেড়েছে, এতেই আলু সেদ্ধ হবে। আর এটা সেদ্ধ হয়ে যাক, ঢেকে দিই, আবার 5 মিনিট পরে খুলে নেড়ে চেড়ে দেখে নেব। আমি আরও 7 মিনিট মতো রান্না করে নিয়েছি। সুন্দর উপরে তেল ছেড়ে এসেছে, জলটা কমে গেছে। দেখুন, এটা সম্পূর্ণ কষার উপরেই, কোনো আমি আলাদা জল দিইনি। খুব সুন্দর হচ্ছে, একদম মশলা একদম গাঢ় হয়ে এসেছে, কালারটাও অসাধারণ বেরিয়েছে। আলুও সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আরও একটু বাকি আছে। এইভাবেই আমার কষতে হবে। কষতে কষতে যে জলটুকুনি আরও আছে ওই জলটাও মরে যাবে, তখনই শুধু তেল তেল আর মশলাই থেকে যাবে, তখনই এটা রেডি হয়ে যাবে। আরও 5 মিনিট আমি কষে নেব। বন্ধুরা, তো আমার এই স্টমাক কষাটা একদমই রেডি হয়ে গেছে। পুরোই তেল বেরিয়েছে, একদমই জল নেই, পুরোই জলটা শুকিয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। আমার হোমমেড গরম মশলা আমি সবসময় ইউজ করে থাকি। তো আমি ধনিয়া, জিরা, দালচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ সব কিছু, জায়ফল সব কিছু দিয়ে আমি একটু রোস্ট করে একটা গরম মশলা করে নিয়েছি, যেটা আমি চিকেন মাটনের জন্য ইউজ করি। তো আমি সেটাই ইউজ করেছি। হাফ টিস্পুন আমি দিয়ে দিয়েছি। এবার আমি নেড়ে চেড়ে স্টমাক কষাটা রেডি করে ফেলবো। একদম তেল ছেড়ে গিয়েছে, একদমই জল নেই, আলু একদম সেদ্ধ হয়ে গেছে। তো রেডি আমার স্টমাক কষা কারি। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার অন্য কোনো রেসিপি নিয়ে ফিরে আসবো।